হ্যালো এভরিওয়ান, সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের হাই মাদ্রাসার টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশের ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্যাল সায়েন্সের পেজ দুশো তেত্রিশ অর্থাৎ দুই নম্বর স্কুলের যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আমি আজকের ভিডিও আলোচনা করব। তার আগে বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যায়। এবং তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো। ঠিক আছে, আমি গ্রুপের লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা যদি লিঙ্কের মাধ্যমে জয়েন হতে না পারো তাহলে আমি সেই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে এম ক্লাস টেন লিখবে, তাহলে আমি তাদের সেই গ্রুপে জয়েন করে দেবো। ঠিক আছে, তো <clears throat> শুরু করা যাক। আজকে যেটা হচ্ছে যে ফিজিক্যাল সায়েন্সের সেকেন্ড পার্ট, অর্থাৎ সেকেন্ড পার্ট বলতে সেকেন্ড স্কুল, দ্বিতীয় স্কুলের শর্ট কোশ্চেনগুলোর। ওকে, দেখো প্রথমে আমরা বিভাগ কয়ের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে যে একটি অচিরাচরিত শক্তির উৎস কী? একটি অচিরাচরিত শক্তির উৎস হলো, অ্যান্সার হবে অপশন সি বায়োগ্যাস। কি বলতো? বায়োগ্যাস। একটি অচিরাচরিত শক্তির উৎস হলো বায়োগ্যাস। নেক্সট বলেছে যে এসআই পদ্ধতিতে আর এর মান হলো, এসআই এসআই পদ্ধতিতে আর এর মান কত? অ্যান্সার হবে option C eight point three one four joule mole inverse K inverse. Okay, S I পদ্ধতিতে আর এর মান হবে কি বলতো? Joule eight point three one four joule mole inverse K inverse. তারপরে নেক্সট কোশ্চেন দেখো যে সিএইচ ফোরের আণবিক ওজন ষোলো, বাষ্প ঘনত্ব হবে। তো আমরা আণবিক ওজন এবং বাষ্প ঘনত্বের ফর্মুলা আমরা জানি যে M is equal to M is equal to two D. তাহলে এখানে আমার এম এর মান দেওয়া আছে, ডি এর মান বের করতে বলেছে, তাহলে ডি সমান সমান কী হবে? এখান থেকে ডি সমান সমান হবে কি এম বাই টু, আর এম এর মান কত দেওয়া আছে এখানে ষোলো, তাহলে ষোলো বাই টু সমান সমান কত হবে আট। তাহলে আমার এখানে অ্যান্সার হয়ে যাবে কী বলতো? অপশন বি আট। তাহলে সিএইচ ফোরের আণবিক ওজন যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বাষ্প ঘনত্ব বের করতে পারবো। ওকে, আণবিক ওজনকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমরা বাষ্প ঘনত্ব পেয়ে যাব। নেক্সট কোশ্চেন দেখো যে সকল গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান, সকল গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান হলো, অ্যান্সার হবে অপশন এ ওয়ান বাই দুশো তেহাত্তর per degree Celsius. Option A one by দুশো তেহাত্তর per degree Celsius. Okay, next যে প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক ঘটে সেটি হলো, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক ঘটে সেটি হচ্ছে বেগুনি বর্ণের, বেগুনি বর্ণের সবথেকে বেশি বিচ্যুতি ঘটে। ওকে, নেক্সট বলেছে যে কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাচের স্ল্যাবের উপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতিকোণ কত হবে? লম্বভাবে আপতিত হলে এর চ্যুতিকোণ কী হবে? শূন্য হবে। ঠিক আছে, নেক্সট, নিচের কোনটির রোধাঙ্ক উষ্ণতার বৃদ্ধির সঙ্গে হ্রাস পাবে? নিচের কোনটির রোধাঙ্ক উষ্ণতার বৃদ্ধির সঙ্গে হ্রাস পাবে? অ্যান্সার হবে অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়। নেক্সট আঠারো নম্বর, আট নম্বর, নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে কোন অ্যাম্পিয়ার? এখানে দেখো, এখানে অপশান কিন্তু তোমাদের বই দেখবে যে সবটাতে একই রকম অপশান আছে, ঠিক আছে। আমার আসল অ্যান্সার হবে সেটা হচ্ছে ভোল্ট পার ওহম, ঠিক আছে। তো এগুলো হয়তো ভুল দেওয়া আছে, ভোল্ট পার ওহম হবে, এগুলো অপশান আলাদা হবে। তো এটা অ্যান্সারটা মনে রাখবে যে ভৌত রাশির মধ্যে যে অ্যাম্পিয়ার কোনটি সেটা হচ্ছে ভোল্ট পার ওহম হবে। নেক্সট, যে তেজস্ক্রিয় পরমাণু থেকে তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর সংখ্যা বাড়ে না কমে? উৎপন্ন পরমাণুর সংখ্যা কী হয়? বাড়ে, পরমাণুর সংখ্যা বাড়ে। যে তেজস্ক্রিয় পরমাণুর বিটা কণা নিঃসরণের ফলে তেজস্ক্রিয় পরমাণুর বিটা কণা নিঃসরণের ফলে পারমাণবিক সংখ্যা কী হয়? বাড়ে। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন দেখো, দাঁড়াও, তারপরে নিচের কোনটি পারমাণবিক ব্যাখ্যাটি সর্বাধিক? নিচের কোনটির পারমাণবিক ব্যাখ্যাটি সর্বাধিক? অ্যান্সার হবে অপশন এ পটাশিয়াম, অর্থাৎ কে। তারপরে নেক্সট বলছে তড়িৎ বিশ্লেষণের তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। তড়িৎ বিশ্লেষণের তড়িৎ শক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে। তড়িৎ বিশ্লেষণের তড়িৎ শক্তি রূপান্তরিত হয় কোথায়? রাসায়নিক শক্তিতে। তারপরে নেক্সট বলছে লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব হলো, লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব কত? অ্যান্সার হবে জিরো দশমিক অষ্টআশি। লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব হচ্ছে জিরো দশমিক অষ্টআশি, এইট এইট, জিরো দশমিক এইট এইট। তারপরে বলছে থার্মিক পদ্ধতিতে বিজারক হিসেবে ব্যবহৃত হয়। অ্যান্সার হবে অপশন ডি অ্যালুমিনিয়াম। থার্মিক পদ্ধতিতে বিজারক হিসেবে ব্যবহৃত হয় সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম। নেক্সট, নিচের কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? অ্যান্সার হবে ইথেন, অর্থাৎ C two H six, option D. আর লাস্ট এমসিকিউর যে বার্নিশের কাজে ব্যবহৃত হয়, বার্নিশের কাজে ব্যবহৃত হয় সেটা হচ্ছে অপশন ডি ডিনেচার্ড স্পিরিট। বার্নিশের বার্নিশের কাজে ব্যবহৃত হয় সেটা হচ্ছে ডিনেচার্ড স্পিরিট। এইগুলো আমাদের এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার। এবার আসবো আমরা গ্রুপ বি এ। আর গ্রুপ বি অ্যান্সারগুলো করার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও। নেক্সট ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। তার সঙ্গে যদি তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো, ঠিক আছে।
গ্রুপ বি, প্রথমে দেখো যে নিচের প্রশ্নগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। প্রথম কোশ্চেন দেখো বলা আছে যে বায়ুর ড্যাশ স্তরের মধ্য দিয়ে জেট প্লেন চলাচল করে। অ্যান্সার হবে স্ট্রাটোস্ফিয়ার। এই বায়ুর যে স্ট্রাটোস্ফিয়ার স্তর, সেই স্তরে কিন্তু তোমার জেট বিমান চলাচল করতে পারে। নেক্সট বলছে সৌরকোষে ড্যাশ শক্তি বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। ড্যাশ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। সৌরকোষে আলোক শক্তি থেকে কিন্তু তোমার বিদ্যুৎ শক্তি পাওয়া যায়, কারণ গ্রামে গ্রামে যে যে লাইটগুলো থাকে, যেটা ইলেকট্রিক কোনো তার থাকে না, সেটা কিন্তু আলোর মাধ্যমে কিন্তু সেই লাইটগুলো পাওয়া যায়, ঠিক আছে। তারপরে নেক্সট যে উত্তল লেন্সের ফোকাসে বস্তু রাখলে তার প্রতিবিম্ব গঠিত হবে কোথায়? ড্যাশ বলছে অসীমে হবে। তো উত্তল লেন্সের ফোকাসে বস্তু রাখলে উত্তল লেন্সের ফোকাসে বস্তু রাখলে তার প্রতিবিম্ব গঠিত হবে কোথায় বলো তো? অসীমে গঠিত হবে। নেক্সট বলছে রোধান রোধাঙ্কের অনন্যক হলো ড্যাশ। রোধাঙ্কের অনন্যক হলো পরিবাহিতাঙ্ক। রোধাঙ্কের রোধাঙ্কের অনন্যক হলো পরিবাহিতাঙ্ক। এক কুলম্ব সমান সমান ড্যাশ ইএসইউ। অ্যান্সার হবে তিন into ten to the power three into ten to the power nine E S U. One coulomb সমান সমান হচ্ছে three into ten to the power nine E S U. Okay, তারপরে বলছে যে তড়িৎযোজী যৌগগুলির গলাঙ্ক গলনাঙ্ক হয় গলনাঙ্ক ড্যাশ হয় উচ্চ বা বেশি, যে কোনো একটা লিখলে হবে, ঠিক আছে। উচ্চ লিখতে পারো বা বেশি লিখতে পারো, কারণ তড়িৎযোজী যৌগগুলির গলনাঙ্ক বেশি হয় বা উচ্চ হয়। তারপরে মিথেন অণুর এস সি এইচ কোণের মান কত? অ্যান্সার হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। তারপরে যে কাঁচা ফল পাকাতে কাঁচা ফল পাকাতে ও ফল সংরক্ষণে ব্যবহৃত হয় কী বলতো? ইথিলিন ব্যবহৃত হয়। কাঁচা ফল পাকাতে আর ফল সংরক্ষণে ব্যবহৃত হয় কী বলতো? ইথিলিন। এগুলো আমাদের শূন্যস্থান। এবার আসবো আমরা সত্য মিথ্যায়। এবং সত্য মিথ্যা অ্যান্সারগুলো করার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে চাও তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেইটার মাধ্যমে জয়েন হতে পারো। যদি লিঙ্কের মাধ্যমে জয়েন হতে না পারো তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এম ক্লাস টেন লিখবে, তাহলে আমি তাকে সেই গ্রুপে জয়েন করে দেবো। ওকে, তাহলে এবার আসছি আমরা সত্য মিথ্যায়। প্রথম প্রশ্ন দেখো যে বয়েলের চার্লস বয়েল ও চার্লসের সূত্রে ধ্রুবক রাশিটি হলো ভর, এটা কিন্তু সত্য। যে বয়েল বয়েল ও চার্লসের সূত্রে ধ্রুবক রাশি হলো কি বলতো? ভর, এটা সত্য। তারপরে কোশ্চেন বলেছে যে গ্যাসের আণবিক গুরুত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক হচ্ছে M D, M is equal to two D, এটাও কিন্তু সত্য। আমরা একটু আগে পড়লাম যে আণবিক গুরুত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক সেটা হচ্ছে M is equal to two D. Next বলছে এইচটি এসটিপিতে এক গ্রাম অণু যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার, এটাও কী হবে? সত্য হবে।
এসটিপিতে এক গ্রাম অণু যে কোনো গ্যাসের আয়তন বাইশ দশমিক ফোর লিটার, এটা সত্য হবে। নেক্সট, যে তিন প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক দেওয়া আছে alpha is equal to beta by three is equal to gamma by two, এটা অ্যান্সার হবে ফলস, অর্থাৎ মিথ্যা হবে। সঠিক যে অ্যান্সার হবে এটা হবে এটা এরকম, alpha is equal to beta by two is equal to gamma by three, এটা কিন্তু সঠিক উত্তর, কিন্তু দেওয়া আছে আমার ভুল, তার জন্য কী হবে মিথ্যা হবে। নেক্সট, বার্লো চক্রে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়, এটা অ্যান্সারটা কী হবে মিথ্যা হবে, ফলস হবে, ঠিক আছে। কারণ দেখো বার্লো চক্রের তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়, উল্টোটা হবে। যদি দেওয়া থাকতো যে বার্লো চক্রের তড়িৎ শক্তি রাসায়নিক শক্তি রূপান্তরিত, তাহলে সত্য হতো, কিন্তু যেহেতু এখানে বলে দিয়েছে যে বার্লো চক্রের যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়, এটা মিথ্যা হবে, ফলস। নেক্সট, যে শূন্য মাধ্যমে শূন্য মাধ্যমে বেগুনি বর্ণের আলোর গতিবেগ লাল বর্ণের আলোর চেয়ে বেশি, এটাও মিথ্যা হবে, কারণ শূন্য মাধ্যমে যে কোনো আলোর বেগের কিন্তু গতিবেগটা কী হয় সমান হয়, শূন্য মাধ্যমে যে কোনো আলোর গতিবেগ সমান হবে। উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয়, এটা সত্য হবে, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে। তারপরে নেক্সট, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, তার আগে বলবো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। এবং যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও সেটা আমার এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে গিয়ে ক্লিক করে নাও। যদি লিঙ্কের মাধ্যমে না হয় তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে, হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে eight one four five one five zero three five seven. Okay, তো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ দেখো যে প্রথমে হচ্ছে মার্স গ্যাস, মার্স গ্যাস এটা অ্যান্সার হবে অপশান বি মিথেন। ক্যাথোড, ক্যাথোডের অ্যান্সার হবে অপশান ই বিজারণ। C H three C double S এটা অ্যান্সার হবে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। আর গামা রশ্মি হবে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আর ই সমান সমান M E M C square এটা হবে তোমার আইনস্টাইন। ঠিক আছে, এইগুলো আমাদের এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ। এবার আসি আমরা একটি বাক্যে উত্তর দাও, আর এটা হচ্ছে আমার এই শর্ট কোশ্চেনের লাস্ট কোশ্চিন। আর এটা করার আগে তোমাদের বলবো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। বলছে যে একটি বাক্যে উত্তর দাও। প্রথম কোশ্চেন দেখো, বলছে বায়ুর কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? অ্যান্সার হবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। বায়ুর কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায় সেটা হচ্ছে আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। তারপরে কোশ্চেন বলেছে তিনশো ডিগ্রি সেলসিয়াস ও তিনশো কে এর মধ্যে কোনটি বড়? কীভাবে বলবো? তাহলে আমরা ডিগ্রিকে সেলসিয়াসকে আমরা কিন্তু কে আসতে পারবো। তাহলে যদি তিরিশ ডিগ্রি সেলসিয়াসকে আমরা লিখতে পারবো যে দুশো তেহাত্তর প্লাস তিরিশ, এটা পুরোটা ঘিরে কিন্তু কে, কে ডিগ্রি সেলসিয়াসকে যদি আমরা কে দুশো তেহাত্তর যোগ করি তাহলে কে পেয়ে যাবো। তাহলে যোগ করলে আমরা কত পাচ্ছি তিনশো তিন, যেটা তোমার কত তিনশো, তিনশো থেকে বড়। তার মানে কি যে এটার মধ্যে কোনটা বড় হবে তাহলে, তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াসটা বড় হবে। তাহলে অ্যান্সার হবে কি বলতো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ওকে, নেক্সট, মোটর গাড়ির ভিউ ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অ্যান্সার হবে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। তারপরে বলছে দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা কত? দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা হবে চার হাজার অ্যামস্ট্রং থেকে আট হাজার অ্যামস্ট্রং। ঠিক আছে, দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা হবে চার হাজার অ্যামস্ট্রং থেকে আট হাজার অ্যামস্ট্রং। নেক্সট কোশ্চিন বলছে মো কোন ভৌত রাশির একক? মো হচ্ছে তড়িৎ পরিবাহিতার একক। মো হচ্ছে তড়িৎ পরিবাহিতার একক। আর এর বর্তমান বর্তমানে মো এককটি কী নামে পরিচিত? সেটা হচ্ছে সিমেন্স। বর্তমানে মো এককটি সিমেন্স নামে পরিচিত। নিউক্লিয়ন কি? নিউক্লিয়ন কাকে বলে? যে নিউক্লিয়ন হচ্ছে পরমাণুর পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে থাকা প্রোটন ও নিউট্রন কণাকে একত্রে, পরমাণু নিউক্লিয়াসের মধ্যে থাকা প্রোটন ও নিউট্রন কণাকে একত্রে আমরা কি বলবো? নিউক্লিয়ন বলবো। ঠিক আছে, পরমাণু নিউক্লিয়াসের মধ্যে থাকা প্রোটন ও নিউট্রন কণাকে একত্রে আমরা নিউক্লিয়ন বলবো। তারপরে কোশ্চেন বলছে মৌলের কোন ধর্মটি পর্যায়গত নয়? অ্যান্সার হবে তেজস্ক্রিয়তা। ঠিক আছে, মৌলের কোন ধর্মটি পর্যায়গত নয় সেটা হচ্ছে তেজস্ক্রিয়তা। লাস্ট কোশ্চেন যে ই জার্মান সিলভারের সংরক্ষণ ধাতুতে সিলভারের শতকরা পরিমাণ কত? অ্যান্সার হবে শূন্য পার্সেন্ট। ওকে, এইগুলো আমাদের দ্বিতীয় পেজের দ্বিতীয় স্কুলের শর্ট কোশ্চেনের অ্যান্সার। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।